বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মালাকুল মউত মুসা আলাইহিস সালামের নিকট আগমন করলে তিনি তাকে থাপ্পড় মেরে চোখ নষ্ট করে দেন। এই মর্মে ঘটনাটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মালাকুল মউত মুসা আলাইহিস সালামের নিকট আসেন তার জান কবজ করার জন্য। তখন তিনি তাকে থাপ্পড় মারেন, ফলে তার চোখ নষ্ট হয়ে যায়। তখন মালাকুল মউত তার প্রতিপালকের নিকট ফিরে যান এবং বলেন, আপনি আমাকে এমন এক বান্দার নিকট পাঠিয়েছেন যিনি মরতে চান না। আল্লাহ তার চোখ ফিরিয়ে দেন এবং বলেন, তুমি পুনরায় যাও এবং তাকে বলো আপনি কতদিন বাঁচতে চান। অতঃপর তুমি একটি ষাঁড়ের দেহে হাত রেখে বলবে, এর মধ্যে যতগুলো লোম আছে ততদিন আপনার হায়াত বৃদ্ধি করা হবে। তিনি বললেন, অতঃপর কি হবে? তিনি বললেন, আপনি মৃত্যুবরণ করবেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে এখনই হোক। হে আল্লাহ, তুমি আমাকে বাইতুল মুকাদ্দাস থেকে একটি ঢিল ছোড়ার দূরত্বে নিয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম, যদি আমি সেখানে থাকতাম তাহলে আমি তোমাদেরকে রাস্তার ধারে সেই লাল টিভির স্থানটি দেখিয়ে দিতাম। বুখারী শরীফের হাদিস 3407, মুসলিম শরীফের হাদিস 2372, মিসকাত শরীফের হাদিস 5713। উক্ত হাদিসের ব্যাখ্যায় ইবনু খুজাইমা রহমতুল্লাহ আলাইহি বলেন, অনেক বিদআতি ব্যক্তি এই হাদিসকে অস্বীকার করে। তারা বলে, মুসা আলাইহিস সালাম যদি তাকে চিনে থাকেন তাহলে তিনি তাকে হীনগণ্য করেছেন, আর যদি না চিনে থাকেন তাহলে তার কিসাস নেওয়া হলো না কেন? এর উত্তর এই যে, আল্লাহ ওই সময় মুসার রুহু কবজ করার জন্য পাঠাননি, বরং তাকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। আর মুসা আলাইহিস সালাম মালাকুল মউতকে থাপ্পড় মেরেছিলেন এজন্য যে তিনি মনুষ্য বেশে বিনা অনুমতিতে তার গৃহে প্রবেশ করেছিলেন। যেভাবে দুইজন ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালামের বাড়িতে এসেছিলেন অচেনা মানুষের বেশ ধরে। ফলে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের আপ্যায়নের জন্য বাছুরের ভুনা গোশত নিয়ে আসেন, আর লূত আলাইহিস সালাম তাদের উপর নিজের সমকামী সম্প্রদায়ের হাতে ইজ্জত হারানোর ভয় পেয়েছিলেন। আর বিদাতিদের দাবি অনুযায়ী একজন ফেরেশতা কিভাবে মানুষের কাছ থেকে কিসাস নিতে পারেন? অন্য বিদ্বানগণ বলেন, মালাকুল মউত তাকে এখতিয়ার না দিয়ে জান কবজ করতে উদ্যত হওয়ায় মুসা আলাইহিস সালাম তাকে থাপ্পড় মারেন। কেননা নবী রাসূলগণকে মৃত্যুর আগে এখতিয়ার দেওয়া হয়ে থাকে। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় মৃত্যুকালে বলেন, কোনো নবী মৃত্যুবরণ করে না যতক্ষণ না তাকে দুনিয়া ও আখিরাতের মধ্য থেকে একটিকে বেছে নেওয়ার এখতিয়ার দেওয়া হয়। বুখারী শরীফের হাদিস 4435, মুসলিম শরীফের হাদিস 2444, মিসকাত শরীফের হাদিস 5964। কিন্তু মালাকাল মউত মুসা আলাইহিস সালামকে সে এখতিয়ার নেওয়ার সুযোগ দেননি। ইমাম কুরতুবী বলেন, মালাকাল মউত অচেনা মানুষের বেশ ধরে তার ঘরে প্রবেশ করেছিলেন, সে কারণে মুসা আলাইহিস সালাম তাকে থাপ্পড় মারেন। এটাই হলো সুন্দর ব্যাখ্যা। সর্বোপরি ফেরেশতা অদৃশ্য সত্তা, তাকে থাপ্পড় মারা কোনো মানুষের পক্ষে অদ্য সম্ভব নয়, যদি না তিনি মানুষের বেশে আগমন করেন। সর্বোপরি বিষয়টি নিয়ে বিতর্কে লিপ্ত হওয়া অপ্রয়োজনীয়, কেননা অলৌকিক জ্ঞান দিয়ে কোনো অলৌকিক বিষয় ব্যাখ্যা করা মানুষের সাধ্যাতীত, আর এ বিষয়ে আল্লাহই সর্বাধিক অবগত। তাই এ বিষয় নিয়ে আমাদের বিতর্ক করার কোনো অবকাশ নেই। এরকম আরও অসংখ্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।